আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ওনাদের হাতে আমাদের দলীয় পতাকা তুলে ওনাদেরকে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বক্তব্য রাখার সময় বলছিলেন যে সাংগঠনিক রদবদল হয়েছে, মতান্তর অনেকেরই থাকতে পারে, এই বিষয়টা কি?
হ্যাঁ, নিশ্চিত করে অনেকেরই তো আশা থাকে এবং সবাই আমরা আমাদের দলে মনে করি তারা যেমন দলের কর্মী সৈনিক, তেমনভাবে তারা বিশেষ পদ অলঙ্কৃত করার জন্যেই সবাই কিন্তু সমানভাবে যোগ্যতা রাখেন। কিন্তু দলে তো একটাই পদ থাকবে, আর চেয়ার স্থায়ী। দলের পদের পরিবর্তন হলে ব্যক্তির পরিবর্তন হয়। আমাদের সবসময় দলকে মান্যতা দিতে গেলেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের নেত্রী, প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাদের নির্দেশকে মান্যতা দিয়ে যাকেই দায়িত্ব দেওয়া হবে তার পাশে সবাইকে দাঁড়াতে হবে। সমষ্টিগত আন্দোলনের মধ্য দিয়েই দলকে সমৃদ্ধ করতে হবে, ব্যক্তি আঘাতটুকু ভুলে যেতেই হবে। এই কারণে আমরা বলেছি সেটা আমাদের দলে আছে। এটাই হচ্ছে আমাদের দলের প্রতি আনুগত্য এবং শৃঙ্খলাবোধটা দলের মধ্যে আছে, এটা সর্বজনবিদিত।
নন্দীগ্রাম থেকে সুতাহাটা, সুতাহাটা থেকে নন্দকুমার, যখনই সাংগঠনিক রদবদলটা হয়েছিল তখনই নতুন সভাপতিদের বিরুদ্ধে একাংশের ক্ষোভ উগরে পড়েছিল, কোথাও রাস্তায় নেমে বিক্ষোভ, কোথাও মিটিং মিছিল। তো পঞ্চায়েত নির্বাচনের আগে তাদেরকে কি বার্তা দেবেন?
সেটা সাময়িক হয়েছিল, এখন আপনারা দেখবেন সেটা নেই। সবার মধ্যে আমরা আলোচনা সাপেক্ষে এটা মিটিয়ে নেওয়া গেছে। তবে অপরপক্ষে বিরোধী পক্ষকে দেখুন, সেখানে চেয়ার ভাঙা, কাউকে মারধর করা, সেখানে পাল্টা সভা করা, এটা কিন্তু আমাদের দলের শৃঙ্খলা নয়, আমাদের দলের মধ্যে হয় না। আমাদের দলে যতটুকু হয় ততটুকু আমরা নিজেদের মধ্যেই মিটিয়ে নিই।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কি দলের তরফে কোনো নতুন কোনো স্ট্র্যাটেজি কিছু নিচ্ছে না?
আমাদের স্ট্র্যাটেজি জনসংযোগ, জনগণের কাছে পৌঁছে যাওয়া। প্রত্যেকটি জনগণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে উন্নয়ন করেছেন নানা প্রকল্পের মধ্য দিয়ে, সেগুলোকে তাদের কাছে তুলে ধরা, যারা পাননি তারা কিভাবে পাবেন সেই পথটা বাদলে দেয়া, এইভাবে জনসংযোগের মধ্য দিয়েই আমরা পঞ্চায়েত নির্বাচনে <clears throat> জয়ী হব, এটা স্থির বিশ্বাস।
তখন সিবিআই ইডি দেখতে পাবে না, এটা তো হতে পারে না। ম্যাডাম সীতারা ম্যাডাম ম্যাডাম সীতারামন, আপনি যদি একটু নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে এই ইডি সিবিআই এর ভূমিকাটা দেখেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনি অর্থমন্ত্রী হিসেবে কথা বলুন, বিজেপি নেত্রী হিসেবে কথা বলবেন না।
বিজেপি নেতা সজল ঘোষ তৃণমূল কর্মীদেরকে কটাক্ষ করেছেন বিজয়া সম্মিলনীতে গিয়ে। তিনি বলছেন যে মা কৈলাসে ফিরে গেছেন, এখনো অনেক অসুর ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও পাঠাতে হবে। কি বলবেন?
দেখুন, আমি সজল সবে বিজেপিতে গেছে, ওকে একটু বলতে হবে, নইলে আবার এই ভাই দেখুন, আমি কোনো মানে একেবারে যারা নতুন বিজেপিতে গিয়েছেন, যারা নতুন বিজেপিতে গিয়েছেন তাদের একটু বেশি বলতে হয়, কারণ বিজেপির মধ্যে কর্মীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা নেই তো। ফলে আমি কারুর নাম করে তাদের কার কি বলল এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু যারা দু হাজার কুড়ি অবধি পুরোদস্তুর তৃণমূল পরিবারেই ছিল এবং তৃণমূলের সঙ্গেই ছিল, তৃণমূলের দুর্গোৎসবে ছিল, পুরোদস্তুর তৃণমূল নেতা নেত্রীদের সঙ্গেই ছিল, তাদের হঠাৎ মূল্যায়ন যদি বদলে যায় তাদের প্রবলেম, এর সঙ্গে তৃণমূলের কিছু যায় আসে না।
দাদা, মানিক ভট্টাচার্য ইতিমধ্যেই তিনি গ্রেপ্তার হয়েছেন, তার ঘনিষ্ঠ হিসাবে তাপস মণ্ডল, তার কালকে দুটো কোচিং সংস্থাতে।
যদি কোনো অন্যায় হয়ে থাকে সেখানে যে যেরকম ইচ্ছে তদন্ত হোক, তৃণমূল সেখানে বলতে যাবে না। তৃণমূলের পরিষ্কার বক্তব্য হচ্ছে এজেন্সি যেন নিরপেক্ষভাবে চলে, তাতে ভালোটা ভালো, খারাপটা খারাপ। আমরা এত ভালো কাজ করছি, তার মধ্যে যদি একজন দুজন তিনজন কোনো খারাপ কাজ করে থাকেন বা যারা খারাপ কাজ করেছেন তো তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা হয়, তদন্ত হয়, হবে। আমরা কোনো তৃণমূল কোনো অন্যায় কাজকে গার্ড করতে যাবে না। আর একটা বিষয় হচ্ছে, আজকে সকল বিরোধী দলনেতা নাকি টুইট করেছেন যে কোন কেন্দ্রের প্রকল্প রাজ্য নাকি রাজ্য যেটা করছে সেটা নাকি কেন্দ্রের প্রকল্প। আমি একটা পরিষ্কার কথা বলি, কেন্দ্রের টাকাটা না অধিকারী প্রাইভেট লিমিটেড বা বিজেপির বাপের সম্পত্তি নয়। পশ্চিমবঙ্গ থেকে যে ট্যাক্সটা জোগাড় হচ্ছে সেটা কেন্দ্রেও যাচ্ছে, কেন্দ্রর যে আয় তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকেও আয় যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের প্রাপ্যটা তারা দিচ্ছেন না। এক লক্ষ কোটি টাকার বেশি বকেয়া। তো সুতরাং আগে কেন্দ্র বাংলাকে তার বকেয়াটা দিক, বাংলা রেশিও দেবে না। আর তোমাদের সমস্ত খুনের মামলার জেল খাটা আসামির জুতো পালিশ করা চামচে শুভেন্দু অধিকারীরা বড় বড় কথা বলবে, এসব হতে পারে না।
দাদা, আরেকটা আরেকটা নদিয়াতে পিয়ালিপাড়া থানাপাড়াতে তৃণমূল নেতা গুলিবিদ্ধ, অভিযোগ গোষ্ঠীকন্দলের জন্য গুলিবিদ্ধ হয়েছে, কি বলবেন?
ওই সব জায়গায় বেশ কিছু অন্য দলের হুমকি তাণ্ডব কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল, বাকি কি ডিটেল হয়েছে পুলিশ নিশ্চয়ই দেখবে।
দাদা পঞ্চায়েত
সৌরভ গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলি বিসিসিআই এর পদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন।
তো সৌরভ গাঙ্গুলি সিএবিতে ক্যান্ডিডেট দিচ্ছেন তো কী হয়েছে? তৃণমূল তো আর ওখানে ক্যান্ডিডেট দিকে যাচ্ছে না, ওরা তো ওরা তো ক্রিকেটের ব্যাপার।
বলছি দাদা,
তো সৌরভ উনি ক্রিকেট খেলোয়াড়, তিনি ক্রিকেট জগতে থাকেন, তার জগতে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমরা ক্রিকেট আর সৌরভের ভক্ত। তা এবার বাকিটা বাকি বাকি অংশ মানে ও ও ও ও সিদ্ধান্ত নিচ্ছে, ও ও প্রশাসক হিসেবে কোন দিকে থাকবে সেটা ওর বিষয়। রাজনৈতিক কোনো বিষয় হলে আমরা নিশ্চয়ই বলতে পারি।
পঞ্চায়েত নির্বাচনের আগে এই বিজয়া সম্মিলনীতে এইভাবে বিভিন্ন দল থেকে যোগদান করা, কি মনে করছেন?
পঞ্চায়েত নির্বাচনের মিটিংগুলো দেখছেন, তার থেকে বেশি মিটিং বোধহয় এতদিন ধরে যা পঞ্চায়েত বিভিন্ন দল মিটিং করেছে, বিজয়া সম্মেলনীতে হিসাব করে দেখুন, দলের টার্গেট ছিল পাঁচশোটা সভা, পাঁচশোটা বিজয়া সম্মেলনী দলের টার্গেট ছিল, সেটা এখন আমাদের হিসাবে হাজার ক্রস করে গিয়েছে। তার কারণ যেগুলো টার্গেট করা ছিল এখন দেখা যাচ্ছে অনেক জায়গায় ওয়ার্ড, অনেক জায়গায় বুথ, সেখানে হচ্ছে। এবার যদি হিসাব করে দেখা যায় যে পাঁচশোটা যদি, যেটা মূল, আমি বড় বাকিগুলোয় যাচ্ছি না, পাঁচশোটা বিজয়া সম্মেলনীতে যদি দু হাজার করে শুধু সক্রিয় ওয়ার্কার থাকে, তাহলে দশ লক্ষ ওয়ার্কার বাংলায় তৃণমূলের এখন বিজয়া সম্মেলনীটা শুধু আয়োজন করতে নেমে পড়েছেন। আর উপস্থিতি যদি ধরেন তাহলে আশি লক্ষ থেকে এক কোটি মানুষ বিজয়া সম্মেলনীতে ইনভলভ। বাকি সব কটা দলের সব রকম যোগ করেও তার পাঁচ পার্সেন্টে আসবে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।